এখানে পূজা দেবার লাইন হয়েছে, সব দেখছি। এই যে বাবার মাথায় জল ঢালার লাইন পড়েছে এটা। আর এটা মা গঙ্গার ঘাট। এটা ষন্ডেশ্বরতলা শিব মন্দিরের ঘাট। এই যে বাবা শিবের মন্দির। এখানের এই ঘাটটায় সকলে স্নান করে। তো আমি এবার যাব, গঙ্গা স্নান করব। চলুন এইখানটা একটু দেখে আসি, দেখে আমি স্নান করতে যাব। এখানে একটা নৌকা, কি সুন্দর, মাছ ধরছে। এই যে এখানটা কি ডিপ, মা গঙ্গার যে জলটা খুব ডিপ এখানে আছে। তো আমি একবার সকলকে দেখিয়ে দিচ্ছি, একবার দর্শন করিয়ে দিচ্ছি মা গঙ্গার চারিদিকটা।